এই যে, এই শোনো।
আসসালামু আলাইকুম।
তোমার সাথে প্রায় প্রায় দেখা হয়, কিন্তু কত কথা তাই ভাবলাম যে আজকে কথা বলি। আমি ভিকি, প্রীতম স্যার লিখে ভুল না করলে তুমি ফার্স্ট ইয়ারে পড়ো, তোর ডিপার্টমেন্টের সিম স্টুডেন্ট খুব বেশি ভালো না, আবার খুব বেশি খারাপ না, সিজিতে ভালো। আমি নিজে নিজে পরীক্ষা দিই, তত কত আর সবসময় থাকি ক্যাম্পাসে, কোনো প্রবলেম টবলেম হলে সফটওয়্যার ট্রাই করি। তোমার বাড়ি কিছু বলো।
আমি সাউদা।
সাউদা, বাহ সুন্দর নাম।
আরবি নাম, বাবাই রাখছে।
মানে?
মানে মনে হয় খেজুর।
খেজুর।
কি আর কমু, মোর বাড়ি কাওয়াসর, মানে বরিশাল। ওই জায়গা দিয়ে পড়ালেখা শেষ করছি, স্কুল শেষ করছি, তারপরে আইছি বরিশাল টাউনে। বরিশাল টাউন দিয়ে সোজা কলেজ পাশ করিয়া চলে গেছি ঢাকা ইউনিভার্সিটি। কিন্তু চান্স পাই নাই, কি আর করবো। আব্বারে কইছি যে পড়লে আমি ওই ইউনিভার্সিটি পড়বো। আব্বা কইছে বাড়ি আইয়া পড়। আব্বার কথা শুনি নাই। আব্বা তারপরে প্রাইভেটে ভর্তি করে দিছে, আর কইছে কোনো প্রেম টেম করো বুঝি। কি?
সাউদা, আর ইম্পর্টেন্ট কাজের কথা মনে পড়ে গেছে, আজকে আসি, পরে একদিন কথা হবে, ঠিক আছে? নেভার মাইন্ড। একটু বেয়াদব হয়ে যাচ্ছ না?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আগে বুঝো।
আমার একটা বন্ধু আছে শিলা, ওরে খুঁজতেছি।
জি।
হুম।
আসবে না।
কেন?
কি যেন একটা কাজ আছে ওর। তোমার সাথে দেখা করলো, দেখা করে জিজ্ঞেস করলো, ভাই আপনি তো ওদিকে যাচ্ছেন? আমি বললাম হ্যাঁ। বললো, ভাই ওখানে সাউদা আছে, সাউদাকে তুই একটু বুঝিয়ে বলবেন যে আমি এখন ওখানে যেতে পারছি না। আমি বললাম ওকে। তো বন্ধুদের সাথে এত তুই
আসলে আমরা এক লগে গ্রুপ স্টাডি করি তো, ওই কিছু না পারলে ওরে কই, ও মোরে বুঝাই দেয়। আর আমি তো কিছু পারি না। আসলে স্যারেরা যা কয় ওগুলো কিছু বুঝি না, বাংলায় খুললেও কিছু বুঝি না।
তোমার ক্লাসমেট না, তোমার ব্যাচমেট? তার মানে যেই ক্লাস তুমি এখনো করোনি সেটা তো ও করেনি, রাইট? তুমি না বুঝলেও কিভাবে বুঝাবে? আমি তোমার সিনিয়র, সব ক্লাস করাই, যেখানে প্রবলেম আমাকে বলবা, আমি বুঝাবো। ওকে, কথা বুঝে গেছে? শিওর? ওকে, যাও যাও। আসলে কোথায়
মন চাইতেছে না,
মন চাচ্ছে না কেন?
ভাল লাগতেছে না আজকে।
ভালো লাগতেছে না? ওকে, আমি জানি কিভাবে ভালো লাগবে।
কেমনে?
কি কেমন লাগতেছে?
এদিক ওদিক করতেছো কেন? কেমন লাগতেছে এটা বলো।
ও, ভালো লাগতেছে।
আচ্ছা, বাই এনি চান্স তুমি কি ফ্যামিলিকে মিস করতেছো? ও, তাহলে তো আসলে তোমার একদমই ভালো লাগতেছে না। দেখো, এখন আমি যদি তোমাকে পৃথিবীর বেস্ট জায়গাটা তুমি নিয়ে যাই, তোমার ভালো লাগতো না। বাবা মার জায়গা আসলে বাবা মার জায়গায় সেগুলি দিতে পারবে না। I'm sorry, বুঝি না।
আচ্ছা, আপনি মানুষটা এমন কেন?
কেমন?
পুরাই উল্টা।
কি?
আমি যদি ডাইনাত হই আপনি বাহাত, আর আমি যদি বাহাত হই আপনি ডাইনাত।
Because এটা বিউটি, জানো? মানে তুমি আর আমি দুজনে যদি ডান হাত হতাম তো আমরা ভাই বোন হয়ে যেতাম না? শোনো, দুইটা একই রকম মানুষ একসাথে থাকা মানে কি জানো? মিরর। আমার মনে হবে আমার পাশে আমি বসে আছি, আমার মনে হবে আমি আমাকেই বিয়ে করতেছি, আমার মনে হবে আমার যে বাচ্চাটা হয়েছে সেটা আমিই হয়েছি। মানে কোন নতুন নতুন নাই তো, এবার তো জীবনটা বোরিং হয়ে যাবে না? মানুষের কখনো একদম সিমিলার পার্সোনালিটি মানুষের সাথে ঘোরাফেরা করা উচিত না, বুঝছো? হ্যাঁ, বুঝে গেল? গুড।
আচ্ছা, আপনার গলার ওই মালাটা মাইয়াগো মতো হাতে পরে থাকেন কেন? কেমন চিনায়?
তোমার জন্য ফার্স্ট অ্যান্ড লাস্ট ওয়ার্নিং। আজকে যে কথাটা বলছি কথাটা কোনদিন বলবা না। এইটা তোমার জন্য মালা হইতে পারে, আমার জন্য মালা না, এটা আমার মা। কথা বুঝছো? হ্যাঁ, আমার মা যতদিন বেঁচে ছিলেন ততদিনের যত স্মৃতি আমার মনে পড়ে, প্রত্যেকটা স্মৃতিতে আমার মার গলায় এই মালাটাই ছিল। যেদিন আমার মা আমাকে আমার চলে গেছেন, এরপর থেকে এটা আমার গলায়। কখন এটা কথা বলবো? হ্যাঁ, বুঝছো?
সরি, আমার মনে হইতেছিল আপনি আমারে খুঁজতে নামবেন, তাই আমি যাই নাই, একটু পাশেই দাঁড়াইছিলাম।
সরি। আমার বাবা একদিন এরকম is a sweet heart, অনেক কেয়ার মেয়ে, আমার ভালোই না হয়তো বা কোনো ভুল বোঝাবুঝি হয়েছে, I don't know কি যেন হচ্ছে, বুঝছো? আমি বুঝতে পারছি না, যেখানে নিয়ে যাচ্ছি কিছু না কিছু একটা হচ্ছে। খুবই সরি।
আপনার জীবনটা এমন কেন? আর আপনি আমার যে জায়গায় ঘুরতে নিয়ে যাইতেছেন এটা কোনো ঘোরার জায়গা হইলো? আর আপনার মা বাবা তা তো ঠিকই আছে, আপনার মা বাবার জায়গায় যদি অন্য কারো মা বাবা হয়তো সেম কাজটাই করতো, তাই না? আর আপনি আমার লয়ে যান পার্টিতে, আমি কি কোনোভাবে পার্টি মাইন্ডের মায়া? আচ্ছা, আমারে যদি আপনার ভালোই না লাগতো আপনি কি কখনো আমার সাথে কথা কইতেন? কইতেন না। তাইলে বাকিদের উপর প্রেশার দিতেছেন কেন?
দেখেন, আপনি আমার যে জায়গাগুলো ঘুরতে নিয়ে যান আমার একদম ভাল লাগে না। আমার মনে হয় আমার দম বন্ধ হয়ে আয়। তাই আমি চাইছি যে আপনারে আমি এক জায়গায় ঘুরতে নিয়ে যাইতে চাই। সেটা আপনার এখন না জানলেও হবে, কিন্তু আমি চাই আপনি কালকে একটা পাঞ্জাবি পরে আইবেন। পাঞ্জাবি সাথে একটা চাদর রাখবেন। আমি চাই না এই ঠান্ডার মধ্যে আপনি পাঞ্জাবির উপর জামফার পরেন, আমার একদম ভাল লাগে না, গুন্ডা গুন্ডা লাগে। তাই চাদর নিয়ে আইবেন, জামফার।
জাম্পার, বাহ, ঠিক আছে। No no jumper.
তাইলে এখন আমার একটা রিক্সা করে দেন, আসি তাইলে।
আমি যখন ছোট ছিলাম তখন স্কুলে বা কলেজে যখন ছুটি দিত, আমি ভেকেশনের সময়, তখন তো মা বেঁচে ছিলেন, সে আমাকে বিভিন্ন দেশে ঘুরতে নিয়ে যেতেন। মা ট্রাভেলিং অনেক পছন্দ করতেন। তো আমি পৃথিবীর বিভিন্ন দেশের নদী, লেক, সাগর এসব গিয়েছি, বোটে চড়েছি, শিপে করে ঘুরেছি। Trust me, this place is very different, very different, অনেক বেশি ডিফারেন্ট। এখানে কিছু একটা ব্যাপার আছে বুঝছো, এই যে মাটি, ঘাস, গাছ, এই পানি, নৌকা, সবচেয়ে একটা গন্ধ আছে, সুগন্ধ। এখন তো মনে হচ্ছে ঢেউয়ের গন্ধ আছে। বাবা কখন আসতেন না তো এদিকে, সুযোগ হয়নি আসার, বাট অনেক ডিফারেন্ট, সুন্দর।
এগুলো তো কিছুই না, আরো অনেক কিছু আছে দেখার মতো।
আমার ডিফারেন্ট জিনিস অনেক পছন্দ, ডিফারেন্ট জায়গা, ডিফারেন্ট খাবার, ডিফারেন্ট গান, ডিফারেন্ট সিনেমা, ডিফারেন্ট মানুষ। যেমন তুমি।
আমার আপনার কোন জায়গাতে ডিফারেন্ট মনে হলো?
অনেক কথা এখন বলতে গেলে সূর্য ডুবে যাবে, বলবো?
না থাক, অন্য একদিন নিব। আচ্ছা, আপনি কখনো কাশি খোসা পিঠা খাইছেন?
কি?
কাশি খোসা পিঠা।
কাঁচি, কাঁচি খোঁচা। হ্যাঁ, কাঁচি খোঁচা আমি শুনিনি এরকম, সরি।
আচ্ছা, আজকে খাওয়া মনে।
ভাইয়া, কাঁচি খোঁচা পিঠা খাবো চলেন। বাই the way, আমি কিন্তু জাম্পার পরি নাই।
খুব ভালো লাগতেছে কিন্তু চাদরে।
তুমি আমার ভালো থাকার কারণ হবে?
মানে আমি আমি কিছু বুঝতেছি না, আপনি কি কইতেছেন এইসব?
বিয়ে করবো আমাকে?
বিয়ে? আপনারে আমি কেন বিয়ে করবো? এগুলো কি বলতেছেন আপনি?
আরে সবসময় বললাম না আমি তোমাকে ভালোবাসি, আমাদের রিলেশন, এই জন্য বিয়ে করবা, করবা না?
হ, আপনি কইছেন ভার্সিটির সবার সামনে আপনি আমার ভালোবাসেন, কিন্তু আমি তো কখনো কই নাই যে আমি আপনারে ভালোবাসি। আর আমাদের মধ্যে রিলেশন মানে এগুলো আপনি কি বলতেছেন? আপনার সাথে আমি কবে রিলেশনে গেলাম? দেখেন, ওই দিন আপনার আব্বা কইছিল আমি আপনার অযোগ্য, কিন্তু আপনি কইছিলেন যে আপনি নাকি ধীরে ধীরে আমার পাল্টাই নেবেন, কিন্তু আপনি একটাবারও তো বললেন না যে আমি পাল্টাইতে চাই কিনা, আমার ইচ্ছা আছে কিনা পাল্টানোর, তাই না? আর আপনার আব্বার কাছে যেমন আমি অযোগ্য, আপনি আমার আব্বা আমার কাছে অযোগ্য। আমার আব্বা আম্মা যদি কয় আপনি আমার জন্য পাল্টাই যান, গ্রামের মানুষ হয়ে যান, আপনি কখন হইতে পারবেন? পারবেন না।
কি বলতেছো তুমি? দেখো প্লিজ, আমার বাবাই কথা বলতে যদি সেটা হতে সরি, এটা কোনো লজিক হতে পারে না, তাই না? যদি কিছু নাই থাকে এই ঘোরাফেরার মানে কি? প্রত্যেকদিন দেখা করার মানে কি?
দেখেন, আপনি একজন ভালো মানুষ, আর একজন ভালো মানুষের সাথে কেই না করতে চায়, কেই না চলাফেরা করতে চায়। একটা ভালো মানুষের মধ্যে যা যা গুণ দরকার সব আপনার মধ্যে আছে। আমি এই জন্য আপনার সাথে ঘোরাফেরা করছি, আপনি যেখানে বলছেন সেই জায়গায় গেছি। কিন্তু আপনি এখন যেগুলো বলতেছেন এগুলা ছোট মন মানসিকতা মানুষের মতো না। একটা ভালোবাসার মানুষের মধ্যে যা যা থাকা দরকার, আমি যারা ভালোবাসবো তার মধ্যে যা যা থাকা দরকার, এগুলো কিছুই আপনার মধ্যে নাই। আর